Missing someone.
Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের প্রতি বছরই আমরা বলি যে এইবার মেলায় কোনো যাওয়া যাই নাই, ঘরে বসে থাকবো। মেলায় গেলে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। আমরা আচ্ছা ঠিক আছে মেলায় যাব না, কেন যাইতে হবে, আর অত দূর, এসব আমার ভালোই লাগে না। আর ওই যে আমার হাজব্যান্ড শুধু একবার বলবে যে মাঝখানে মাঝার বলবে কি মেলায় যাবো, আমি কেন না, মানে নিজেই আমাকে খোঁচে যে যাবো কি না বা এই সেই। আমি বলি না মেলায় যাব না, হ্যাঁ মেলায় গেলে অনেক খরচ হয়ে যায় সেই। বলে ঠিক আছে কিছু কিনো না, শুধু ঘুরে ঘুরে আমরা দেখবো এই করবো এই আর কি, শুধু একটু খাবার খাবো, আর খাবারে আর কত টাকা যায় এই আর কি। তারপর কি মানে আমাদের প্রতি বছর এই কথা আর ই থাকে না যে পকেটে টাকা থাক আর না থাক, একটু ঘোরাঘুরি চাই। হ্যাঁ ঠিক আছে তার কথা মতনই চলো ঘুরে আসি। আমি বলি যে কী ব্যাপার তুমি যে বললা যে মেলা এবার আসবা না এসে, না তোমার মনটা দেখতেছি খারাপ, আসলো না তার এটা মনেরই। এই আর কি দুজনে বলছি ঠিক আছে তাহলে আমরা কিছু কেনাকাটি করবো না, একটু চারিদিক ঘুরে টুরে দেখবো, আর কিছু মানে যদি একটু ক্ষুধা লাগে খেয়ে নেব এই আর কি। এখন এই যে টিকিট কাটবে এই আর কি, টিকিট কাটার পর এখন বলতেছে ঠিক আছে তাই তুমি একটা কাজ করো, তাই তোমার বয়সটা এখানে 12 বছর, মানে দিয়ে দুষ্টামি করতেছে, 12 বছরের নিচে যাদের তাদের মানে 25 টাকা করে নেয় আর কি। হ্যাঁ তারপর দুজনে ঘুরে টুরে এখন এই যে এই আমার কিছু ছবি তুলে দিচ্ছে, আবার আমি তার ছবি তুলতেছি, এই আমার অনেকগুলি ছবি তুলতেছে। তারপর ওইখানে একটা ছেলে আমাদেরকে দেখে বলে কি ঠিক আছে আপনাদের দুইজনের ছবি তুলি। হ্যাঁ মানে ধরে আসছে যে আপনাদের দুজনের ছবি তুলে দিই। তারপর আমি বলি ঠিক আছে তাহলে তোমার যেহেতু আমাদের ছবি তুলছে আসো তোমার একটু আমি তাহলে ই করি, আমরা সবাই মিলে একটা সেলফি তুলে, সেলফি টেলফি তুলে তারপর ওর ছেলেটার একটা কুমিল্লার ছেলে ভালোই সুন্দরী আমাদের ছবি তুললো এই আর কি। আর ছবি তো এখন আর আমি পোস্ট করি না, মাঝে মধ্যে তো একটু নিজের চেহারাটা চলে আসবি, যেহেতু ভিডিও বানাই একটু তো থাকবি। তারপরে ছেলেটা এই যে এখন একটা আইসক্রিম কেনা হলো, দুজনে ভাগ করে খাবো একটা আইসক্রিম এই আর কি। হ্যাঁ তারপরে এই যে কই জানি ছেলেটা আছে এখানে, আর এই যে এই ছেলেটা হলো কুমিল্লার ছেলে, দুজনে খুব সুন্দর ছবি তুললো, ভালোই হয়েছে ছবিগুলি। অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে ছবি তোলার জন্য। আর দুজনের আইসক্রিম খাওয়া শেষ করলাম, করার পরে এই যে এখন ভিতরে ঢুকে যাব। এই ঘুরে ঘুরে দেখা আর কি, মাঝখান দিয়া মানে কি হলো হাঁটতে হাঁটতে পাটা ব্যথা করা এই আর কি। ঘুরে ঘুরে দেখতেছি, ভালোই লাগলো। আপনারাও দেখতে থাকুন আমাদের সঙ্গে মেলা। এই যে এখানে আমার হাজবেন্ড বলে, তুমি কি আচার কিনবা? আমি কি না, দুজনে তো কথা হয়েছে কিচ্ছু কিনবো না, আবার একটু নিজেরে দেখে নিলাম কেমন লাগে আয়নাতে। এখন এই যে স্টিলের জিনিসগুলো দেখতেছি, একটা দোকানে ঢুকলাম। তারপর এখানে একটা কিউট চামিচ পছন্দ হলো, হাজবেন্ড বলে এটা নিয়ে নাও, হ্যাঁ আর কিছু কিনবো না এই আর কি। তা আপনারা দেখতে থাকুন, আমিও একটু দেখি, ভালোই লাগে পরে ভিডিওগুলি দেখতে। আর এই যে কাটার কুটার, এগুলো একদম একবার অনেক বছর আগে আমি নিয়েছি, একদম আমার বাজে লাগে এগুলা, এখন আমার ঘরে ফেলে রাখছি। এই জিনিসটা নতুন আসছে মনে হচ্ছে, যে পেঁয়াজ কাটার, এটা হয়তো ভালো হতে পারে, এটা আপনারা নিতে পারেন। একটা আমার এই যে জুতাগুলি, হ্যাঁ এই জুতাগুলি ইন্ডিয়ান জুতা, অনেক পছন্দ হয়েছে। ভাবলাম যে থাক 1500 টাকা, আর বুঝে শুনে নেব, আর মেয়ে যদি আসে ও পছন্দ হলেও নিয়ে নেবে ওর পছন্দ মতো। আর বাচ্চারা বড় হলে ওরা ওদের পছন্দ মতো নেওয়াই ভালো, আমার কাছে তো বেস্ট লাগে। আমি জানি তাই আমার বাচ্চারা পছন্দ করে, তারপরও চেষ্টা করি ওরা ওদের মতো করে কেনাকাটা করুক। অনেক ঘোরাঘুরি করছি আমরা। এই যে এই দোকানটার ভিতরে এখন আমার হাজবেন্ড বলে চলো একটু, না কিছু তো কেনা হবে না, কেন ঢুকবো, চলো। আর এগুলি আমার অনেক কিউট লাগলো হাঁসগুলি।
আমার হাজব্যান্ডের মতো একজন হাজব্যান্ড হইলে আর পৃথিবীতে কাউকে লাগে না। মানে সে একজনই মন ভালো করার জন্য, ই করার জন্য। আমার যে মন খারাপ তা না, তারপর এই যে নিয়ে আসছে, ঠিক আছে, এটা একটা কি বলবো, মানুষ ইচ্ছে করলেও পারে না। আর সে আমাকে জোর করে নিয়ে আসছে যে চলো ভালো লাগবে। এখন এখান থেকে দেখি হালিম নেওয়ার জন্য দেখতেছি কেমন কি। আমি একটা জিনিস দেখছি, মানে যখন কোনো ভিডিও করা হয় বা ই করা হয়, তারা মানে খুব সুন্দর করে ই করে, মানে সব কিছুটাই আর কি আদর যত্ন বা কি বলবো, মানে জানে যে আজকাল সবাই ভিডিও বানায় এই করে, হ্যাঁ, এই জন্য একটু বেশি যত্ন করে নেয় আর কি। আর এটা প্যাকেজ, এটা হলো নানার হালিমটা হলো 200 টাকা। এই যে আমার হাজব্যান্ড আমাকে রেখে এখন সে একটু সালাদ খেয়ে নামাজে চলে যাবে, মাগরিবের নামাজ। আর আমার এত মানুষের ভিড়ে আমি নামাজ পড়বো কোথায় বুঝতেছি না। এক সাইডে যে মানে চেয়ারে বসে নামাজ পড়া যায় তো, তারপর জানি কেমন লাগতেছে। হ্যাঁ, বাচ্চারা খেলাধুলা করে, এগুলো সব পার করে আসছে। আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে, ভাবতেছি যে আমার বাচ্চারা এগুলো সব পার করা শেষ। এই যেগুলো, এটা আমি প্রথম ভাবছি এটা একটা হাঁড়ি পাতিল বা কিছু, এখন দেখছি না এটা হটপট। আর এগুলো নিয়ে নিলাম। আর মনে হয় কি অনেক কিছু মানে কিনে ফেলছি, বাসায় এসে দেখা যায় যে একদমই খুবই কম। বেচারা হাজবেন্ড বলে আমার কাছে দাও, জ্যাকেট ট্যাকেট খুলে এগুলো হাতে নিয়ে নিচ্ছে। তারপরে দুজনে এখানে।
হ্যাঁ, এই যে পাখিটা পানি খেলে এরকম সুর দেবে পাখি। আর আমার ছেলের জন্য আর একটা জিনিস আনছি। কি রে? ও বাবা, তোমার আব্বু তোমার জন্য পাখি আনছে, আর এটা তোমার দাঁত ব্রাশ। এটা আমার ছেলের দাঁত ব্রাশ, পছন্দ হয়েছে কিনা জানাবে। দাঁতটা দেখাই
না।
থাক। আর এইটা হলো আমার রান্নাঘরের ড্রেস। ও প্লিজ বাবা, এটা হলো আমার রান্নাঘরের ড্রেস, রান্না করবো। এই যে তারপর তো এই যে এগুলো আছে মশলা, এটা রাখবো লবণ। দেখতে কত কম জিনিস দেখাচ্ছে, কিন্তু দুই ব্যাগ ভরে গেছে এই অবস্থা। আর প্রথমে একটা কিউট একটা চামিচ কিনছি, এটা কিনে আমরা চলে আসবো। তারপর হাজব্যান্ডের দোষ, সে আবার দোকান ঢুকাইলো, চলো। এই হলো আজকের ভিডিও, তাহলে আজ রাখছি। আপনি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
চামচটা আসল।